আজকে আপনাদের একটা ফল দেখাবো আমি। এটা আমার খুবই অপরিচিত একটা ফল, বাট আমি নাম শুনেছি কিন্তু কখনোই আগে খাওয়া হয়নি, আজকে কিনলাম। এটা হচ্ছে পারসিমন। আমি কেটেছি অলরেডি, এটা কেটে একটু স্বাদ নিয়েছি। তো এটা আসলে শেয়ার করবো আপনাদের কাছে যে এটার স্বাদটা আসলে কেমন, বা এটা আসলে যে পরিমাণ এটার মূল্য সে অনুসারে এটা ঠিক আছে কিনা সেটা। যে এটা হচ্ছে আমি হাফ কেটে নিয়েছি, আর এটা হচ্ছে হাফ, একটা কিনেছি আমি। তো যেহেতু নতুন আমি অনেকগুলো কিনিনি এবং দাম বেশ খানিকটা অনেক, যার ফলে আমি একটা কিনেছি। এটা হচ্ছে পারসিমন, অনেকেই হয়তো চিনে থাকবেন। তো পারসিমন হচ্ছে জাপানের একটি ফল এবং উন্নত বিশ্বেও এটা পাওয়া যায়। জাপানের এটা হচ্ছে জাতীয় ফল পারসিমন। আপনারা হয়তো অনেকেই ফেসবুক, ইউটিউব এটার অ্যাড দেখে থাকবেন। তো এটার দাম নিয়েছে হচ্ছে 900 টাকা কেজি। তো আমি একটা নিয়ে আসছি, আমি এটা কাটলাম এবং এটা আমি কিছুটা কেটে খেয়ে দেখেছি। আসলে এটার স্বাদটা অনেক রকম, একরকম হচ্ছে আপনার গাব চেনেন কিনা আমি জানি না, অনেকে আসলে গ্রামের ভাষা আমাদের গাব বলে। গাব আসলে কয়েক ধরনের হয়। বিলাতি গাব নামের একটা গাব আছে, সেই গাবটার অনেকটা স্বাদ এটার মতো। বাট আমার কাছে মনে হচ্ছে এটা পুরোপুরি পাকেনি, কাঁচা কাঁচা। তো আমি তারপর খেয়েছি, মোটামুটি মিষ্টি, একটু অন্যরকম স্বাদ, ওই গাবের যে একটা স্বাদ ওই টাইপের একটা স্বাদ। সো আপনার আমি বলবো যে আসলে এটা দামের সাথে আসলে এটা সামঞ্জস্য যদি এই প্রশ্নে আসি তাহলে আমার মনে হয় যে না, এটার দামটা অনেকটা বেশি। এটার দাম আমাদের দেশের নর্মাল যে ফল ছিল সেরকম হওয়া উচিত ছিল। যেহেতু বিদেশি সর্বোচ্চ এটা 300 থেকে 400 টাকা দাম হওয়া উচিত ছিল, সেক্ষেত্রে তারা নিচ্ছে 900 টাকা। আমার মনে হয় এটা অনেকটা বেশি। তো যাই হোক, আপনারা যদি কেউ পারসিমন খেয়ে থাকেন এবং আপনাদের উপলব্ধি কী সেই বিষয়ে আপনারা জানাতে পারেন।